এখানে বুট পেয়ে যাবেন আমার কাছে সব থেকে কম রেঞ্জে, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকার বুট। এই বলটা তিরিশ টাকায় দেবো অনলি। চারশো চারশো কুড়ি, ঠিক আছে। এইরকম কোয়ালিটি যাবে আমাদের সব কিছু আছে, আর কোথাও এত কম প্রাইসে কেউ কিছু দিতে পারবে না।
মানে
নমস্কার সুপ্রিয় দর্শক, নতুন বছরে নতুন কিছু করার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, জানাতে থাকুন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে।
সাগরবাবু এবং সুমনবাবু, আপনাদের প্রথমে জানাই উলুবেড়িয়া টিভিতে স্বাগত।
Thank you.
আজকে ইংরাজির নববর্ষ, তো প্রথমে হ্যাপি নিউ ইয়ার উলুবেড়িয়া টিভির তরফ থেকে।
Happy new year.
হুম তো আপনি বলুন যে আপনাদের শপে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে বল।
শপে মোটামুটি এখানে এখন আছে ব্যাটটা আছে, এখানে আমাদের ব্যাট স্টার্টিং আছে বাচ্চাদের দুশো টাকা থেকে, এক থেকে এক নম্বর থেকে একদম চার নম্বর সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা একই রেট সব দুশো টাকা।
উইন্টার সেটেরও অনেক কম দামে আছে, সাড়ে চারশো টাকা সেট আছে, আটশো টাকা নশো টাকা সেট আছে, এগুলোও দেখতে পারেন। এখানে জার্সি আছে, জার্সিও খুব বেশি দাম নয়, একশো ষাট আছে, দুশো আছে, যেরকম রেঞ্জে আপনি নিতে চান সেরকম রেঞ্জে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে শর্টস আছে, শর্টসও পেয়ে যাবেন, এগুলো একশো টাকার শর্টস। আর আরও আকর্ষণীয় যদি কিছু বলি, একদম কম রেঞ্জের আপনি দেখবেন এখানে খটখটি বলে খেলা হয়, প্লাস্টিক বল। ওকে, তো প্লাস্টিক বলটা আপনাকে আমি দেখিয়ে দিই। এই বলটা বাইরে থেকে পাবেন আপনি পনেরো থেকে ষোলো টাকা পিস, আমাদের কাছে পিস কিনলে চোদ্দো টাকা পিসে পাবেন। আর যদি প্যাকেট কেনেন একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে আন্ডারে আমরা দেবো। যদি আর যদি পাঁচটার বেশি কেনা হয় তাহলে একশো পঁয়তাল্লিশ করে একটা ফিক্সড প্রাইসে পাবেন। এই বলটা তিরিশ টাকায় দেবো অনলি। ওকে, আর একটু যদি ভালো কোয়ালিটি চাই, এগুলো কসকো চারশো চারশো কুড়ি, ঠিক আছে।
এগুলো চারশো কুড়ি, এগুলো চারশো কুড়ি,
এইটা আছে ধরে নিন সাড়ে তিনশো থেকে সাড়ে তিনশো থেকে শুরু স্টার্ট, সাড়ে তিনশো থেকে চারশো সাড়ে চারশো, এর ওপরে উঠতে গেলে আছে ছশোরও আছে।
সাড়ে চারশো।
যেরকম কোয়ালিটি যাবে আমাদের সব কিছু আছে। আপনি এটা জেনে রাখুন যে আমাদের শপের মতো কোথাও এত কম প্রাইসে কেউ কিছু দিতে পারবে না।
মানে আপনি বলছেন যে উলুবেড়িয়ার মধ্যে সব থেকে আপনাদের এই এস এস শপেই কম দামে পাওয়া যাচ্ছে সমস্ত কিছু স্পোর্টসের আইটেম, তাই তো?
একদম একদম অবশ্যই অবশ্যই, একদম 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 ঠিক জানেন।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, তোমরা শুনে নিলে যে এস এস শপেই সব থেকে কম দামে বল বলুন, ব্যাট বলুন বা স্পোর্টসের মানে খেলার সমস্ত কিছু সরঞ্জাম এখানে একদম সুলভ কম দামে পাওয়া যাচ্ছে এই উলুবেড়িয়া চত্বরের মধ্যে।
আর যে কোনো আইটেম আমরা রিটেলও করি আর হোলসেলও প্রাইস দিই।
হ্যাঁ, তো শুনে নিলেন সাগরবাবুর মুখ থেকে, এনারা রিটেলও করেন এবং হোলসেলও করেন।
হ্যাঁ, আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল আছে। এখানে দেখে নিন ট্রফি আছে, এখানে মোমেন্টো আছে, এখানে বল, সব কিছু অ্যাভেলেবেল আছে। বড় বড় ট্রফি আছে, যে বড় বড় খেলা, এত বড় বড় ট্রফি। এই সেটগুলো খুব বেশি দাম নয়, ছ হাজার টাকা করে সেট, এই দুটো সেট। ওকে, আর এই সেটগুলো দেখে নিন, এগুলো বোলার আছে। ওকে, এই বোলারগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা, এখানের থেকে কম দাম কোথাও পাবেন না, ঠিক আছে। এগুলো পঞ্চাশ টাকা সেট। এইগুলো দেখে নিন, ঠিক আছে, এগুলোর দাম সব থেকে কম, মানে ধরে নিন তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে আন্ডার। মানে বুট পেয়ে যাবেন আমার কাছে সব থেকে কম রেঞ্জে, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকার বুট। দেখে নিন কোয়ালিটি একদম ভালো কোয়ালিটি আছে। ওকে, এরকম রানিং শুজ পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। এই রানিং শুজ আছে, পাঁচশো টাকার রানিং শুজ আছে।
এই শুজগুলো সব অ্যাভেলেবেল আছে। এগুলো সব মানে আপনি যেটা চাইবেন, যেরকম নাম্বার চাইবেন সেই নাম্বার, পাঁচ ছয় সাত যেরকম চাইবেন সেরকমই পেয়ে যাবেন। আর এগুলো একটু হাই কোয়ালিটির রেঞ্জ আছে, ঠিক আছে, এগুলো একটু এগারোশো টাকা বারোশো টাকা সেট আছে, ঠিক আছে।
সাগরবাবু, আপনি বলুন যে আপনার শপে আসতে গেলে কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে উলুবেড়িয়া ব্লক টু পড়ে। তো আপনি নামবেন হচ্ছে খলিশানি কালীতলা থেকে, খলিশানি কালীতলা বাস স্ট্যান্ড থেকে নামলে মাত্র দু থেকে তিন মিনিট হাঁটা, দু থেকে তিন মিনিট হেঁটে আমাদের শপে আসতে পারেন।
দু মিনিট।
অথবা যদি কোনো অসুবিধা থাকে আমাদের কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি, কার্ড দিয়ে দিচ্ছি, এতে নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে আমাদেরকে আসতে পারেন, কোনো ব্যাপার না। দেখে নিন। এবং সেভেন ডেজ মানে সাত জানুয়ারি দু হাজার পঁচিশ অবধি আমাদের কাছে ফ্ল্যাট ডিসকাউন্ট অফার আছে। যা কিছু জিনিস কিনবে টোয়েন্টি পার্সেন্ট অফ তার উপরে, ঠিক আছে, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট অফ থাকবে যে কোনো প্রোডাক্টের উপরে। এরকম কোনো ব্যাপার নয় যে এত উপরে কিনলেই তোমার ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট আসবে না, যদি দশ টাকারও জিনিস হলে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট বা একশো টাকারও জিনিস হলে ফ্ল্যাট টোয়েন্টি।